রাইট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি আমাদের ভালুকায় নির্মাণাধীন সুনামধন্য বিশাল এক বড় ড্রিম হাউস পার্ক। এখানে অনেক সুন্দর একটি জায়গা আসলে, আর মূলত নির্মাণ কাজ চলমান, এই জন্য আর কি হয়তো এখন ওইভাবে চালু হয় নাই, কিন্তু আসলে পরিবার নিয়ে ঘোরার লেগে আদর্শ একটি জায়গা। আমরাও প্ল্যান করছি, মানে আমরা ফার্স্ট টাইম আসছি, আসার পরেই প্ল্যান করছি যে আমাদের সবাই সবার পরিবার নিয়ে একদিন এখানে সারাদিনের জন্য আর কি আসবো। এখানে আজাদ ভাই আছে, এই প্রস্তাবটা দিছে যে আমরা সবাই ফ্যামিলি ট্যুর দিতে পারি। তাই আমরা আসলে সবারই কিন্তু বউ আছে, বাচ্চা আছে, ঠিক আছে? তাই আমরা সবাই সবার বউ বাচ্চা নিয়ে আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি আসবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বউ বাচ্চা বউ বাদ্দা সব দেখায় আর কি, ঠিক আছে? তো আপনারা চাইলে আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, আশেপাশে অনেক কিছু আছে। আর আমরা মাত্র হইলাম এই যে গেটের মুহ, সামনে জানি আরো কি কি আছে। আমরা একটু পরে সুইমিং করব, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের মধ্যে এক বড় ভাই আছে, তার মাধ্যমে আমরা আসছি। ভাই আপনার নাম কি?
স্যার হাসান মাহমুদ হাসান।
জি ভাই,
তার নাম আছে একটা হাসান মাহমুদ, এটা হলো হাসান আরটিআর।
কি নাম? কি নাম?
মোড়া চাক্কা না ভাই।
মোড়া মোড়া জাকাওয়ালা। তো যাই হোক, তো ভাইয়ের মাধ্যমে আমরা আসছি, যদিও আমাদের ভালুকা থানাতে, তারপরেও আমরা আসলে ওইভাবে জানতাম না বা চিনতাম না। আসছি, তা দেখতে থাকেন, অনেক সুন্দর।
আরেকটি কথা আসলে তারা বলতেছে আসলে আমার মাধ্যমে আসছে। আসলে বান্ধবী, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে মানে অসংখ্য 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 ধন্যবাদ।
আপনি শেয়ার দিলে আপনি বান্ধবী দেখবো
হাসান ভাইয়ের বান্ধবীকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা
আসলে
এই সুযোগটা করে দেওয়ার জন্য।
সুযোগ করে দেওয়ার জন্য।
তরফ থেকে হাসান ভাইয়ের বান্ধবের জন্য প্রাণ ঢালা ভালোবাসা।
ওকে ওকে।
এই বিষয়টা অনেক সুন্দর, বৃষ্টির মতো আওয়াজ হচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আপনারা সবাই এখানে আছেন।
এখানে বৃষ্টির মতন কোনো কিছু একটা হইতেছে, বাট এটা একটা কৃত্রিম বৃষ্টি। কৃত্রিম বৃষ্টি না হয় এই মুহূর্তে যদি মহান আল্লাহ তাআলা যদি আমাদের জন্য আকাশ থেকে বৃষ্টিটা বর্ষণ করতো তাহলে এটা খুবই ভালো লাগতো। আফটার অল আমরা মানে হ্যাপি।
এখানে অনেক কিছু আছে দেখার মতো, জেব্রা,
এখানে একটা ক্যাঙ্গারু, আমরা আসলে ক্যাঙ্গারু বাস্তবে দেখি নাই, ক্যাঙ্গারু আসলে এরকমই থাকে, এই যে নিচে থাকে ক্যাঙ্গারু থলি, যেখানে বাচ্চা ধরে রাখে, আর এটা ওইখানে ধরে নিয়ে লাফাইতে লাফাইতে এগিয়ে যায় আর কি। ক্যাঙ্গারু এটাই চরিত্র।
এটা হলো পার্ক ক্যান্টিন দোকান, এখানে সবকিছু পাওয়া যায়, খাবারের অর্ডার দিলে খাবারই।
আসলে আমরা আসতেই আমাদের জন্য বক্স ছেড়ে দেওয়া হয়েছে এনজয় করার জন্য। তো আমরা মূলত এগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম, ঠিক আছে। এগুলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করতেছি, তারপর আমরা সুইমিং এ যাই নেমে যাবো, এটাই।
রাইট।
না যাও না যাও। না, তুমি একটা দাও, তোমার নাচটা লেগে অপেক্ষা করতেছে।
আলতা আলতা নাই কাকু এই দিনে মেলাতে এনে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ আমার কাছে আরেকটা নাইস আছে, আরেকটা নাইস আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে। পার্কের এন্ট্রি ফি হলো একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা। আর আপনারা যদি সুইমিং করতে চান তাহলে ওটার জন্য লাগবে মূলত দুইশো টাকা। তো আমরা মূলত হালকা পাতলা একটু ঘোরাঘুরি করে একটু শরীরের মধ্যে গরম লাগাইতে আসছি, তো তারপর আমরা সুইমিং নামবো। আমাদের সুইমিং টুইমিং সবকিছু মানে পুরানো হয়ে গেছে, তো হালকা পাতলা একটু গরম লাগাইতেছে, ঠিক আছে। তারপর আমরা সবাই মিলে সুইমিং এ যাই, এনজয় করবো। আসলে এটা মূলত কাপলদের জন্য এই জায়গাটা, ঠিক আছে। তো আপনারা যদি কাপল নিয়ে আসেন তাহলে এখানে বসে ভাই, হ্যাঁ হ্যাঁ এলা ভাই দেখ গরম। ওই
One two three. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই আমরা এখন একটা পার্টিসিপেট করবো, ঠিক আছে?
হ্যাঁ কি পার্টি
এটা হলো সাঁতার প্রতিযোগিতা।
ভাই? সাঁতার বগিতে ভাই ওইখানে তো এখানে বলুন তো। টেম্বুরা আর লাগবো, ঘুরিয়া ঘুরিয়া আর লাগবো, এ ঘুরিয়া আর লাগবো সাইন না। ও কেডা আগে আইতাছে ভাই, আগে আয় পড়ছে। ইয়েস, আমাদের বিজয়ী রানার্স আপ এবং আজাদ ভাই তৃতীয়, আমাদের বুইরা কাকু লাড্ডু ভাই ফার্স্ট হয়েছেন। আপনার লেগা আপনার বান্ধবীর কুলো এক ঘন্টা হইতে থাকবেন। আজাদ ভাই আপনি যে তৃতীয় হইতার ভাই এই এত্তানি মুড়া আত্মীর মতো দেহ লইয়া অকল্পনীয় ভাই।
ভাই খুব মিস করতেছি ভাই।
Weather demand, swimming, chilling, chill the time. Hashtag.
ঠিক আছে ভাই।
রাজা তুই যা, ভিতরে যা। ভাই এটা একটা আদা ঢুকায় দেই, কামড় মারুক। হুম
ভাই এ কই দিব দিন আইলাম আপনারা হাতটা দেখা
চেহারাটা ভাই একবার মিলা গেছে আমার ওয়াইয়ের লগে। ওয়াই ভাই ভিডিও হইব।
ও ভাই ভাই এই যে এই যে, এই যে ভাই
আসলে বিষয়টা হলো কি, এখানে যে জায়গাটাতে আমরা আসছি এই জায়গাটা আসলে ফ্যামিলি নিয়ে, তারপর হইলো বাচ্চা পোলাপান নিয়ে আসার জন্য আদর্শ জায়গা। এই দেখেন এগুলাই পোলাপান সারাদিন কার্টুনের মধ্যে দেখে, ঠিক আছে। আর এগুলা বাস্তবে আসে অনেক কিছু আছে, যেমন এই যে এটা আছে এলিয়েন, ঠিক আছে। তারপর এখানে আছে বাঘ, এই দেখতেছেন বাঘ, তারপরে এই গুড়া, তারপরে এখানে আছে খরগোশ, আর অনেক
তার কথা হইতাছে।
অনেক কিছু আছে ভাই।
কিছু আছে।
যে আল্লাহর নাম লেখা একটি মিমস বানানো, তো এই বিষয়টা খুবই ভালো লাগলো আমার কাছে দেখে। তো এটাই পার্কটি মূলত খুবই ভালো, কিন্তু এরিয়াটা ছোট আর কি, যার কারণে একটু ভুল ফিল করতে পারেন আপনারা।
আমি ভাবছি এটা বেড়া, পরে দিয়ে মূর্তি। জনি ভাবছে ওডি মূর্তি, পরে দিয়ে ওডি মানুষ।
ওটি মূর্তি,
তো এখানে তো এখানে যারা আর কি আসতে চান আসতে পারেন। এখানে প্রবেশ মূল্য হয়েছে যে একশো টাকা। আর এখানে সুইমিং এর ব্যবস্থা আছে, প্লাস এখানে আপনারা কি বলে ওটারে, কায়াকিং, কায়াকিং আপনারা কায়াকিং করতে পারবেন। এটার ওই আমি যেখানে দাঁড়ায় আছি ফ্রন্ট সাইডে ওইখানে লেকের মতো একটা আছে, ওইখানে বোট আছে, ওইখানে বোটিং করতে পারবেন চাইলে, মানে খুব সুন্দর। তো আপনারা এখানে প্রবেশ মূল্য সেপারেট, সুইমিং এর জন্য সেপারেট পে করতে হবে। আবার যদি আপনারা কায়াকিং টাইপের কোনো কিছু করতে চান, বোটিং করতে চান, তাহলে ওটার জন্য আবার সেপারেট পে করতে হবে। আপনারা বাজেট ফ্রেন্ডলি একটা পার্ক বলতে পারেন।
মানে এক পর্যায়ে মনে করছিলাম দেখা শেষ, তারপরে দেখি না এই পাশে এই ব্রিজ পার হইয়া অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে একটা চিতাবাঘ, আর এদিকে একটা প্রজাপতি আছে, অনেক সুন্দর। ড্রিম ওয়ার্ল্ড পার্কের মতো যদি হইতো তাহলে ওই যে এখানে শুধু জোড়া আর জোড়া থাকতো, ঠিক আছে। এগুলো এখন সবই ভালো সুন্দর পরিবেশ। ছোট একটি জায়গার মধ্যে অনেক কিছু করার চেষ্টা করছে, অনেক সুন্দর জায়গা। এই যে দেখেন পুকুর পাড়ে একটা জলপরি দেখা যাইতেছে, সুন্দর একটা জলপরি দেখা রয়েছে। এরপরে এখানে অনেক ধরনের পাখি আসলে তৈরি করার চেষ্টা করছে। মূলত কথা হলো খুবই সুন্দর করছে জায়গাটা, ঠিক আছে। এটা আপনারা চাইলে আসতে পারেন, ড্রিম হাউস পার্ক, ভালুকা, কাঠালি। এই ঝাড়দারটা বাচ্চা লও, ঝাড়দারটা বাচ্চা লও, আমারটা হেই কানিটা আমার, এই যে ডাইন সাইডে কানিটা, এই যে এটা। ভাই একটা ক্লিপ আঙ্কর দি ভাই, আপনার বান্ধবী দেখলে কিন্তু ভাই খবর আছে বিষয়টা। ভাই ঘুমায় পড়ছে, একেবারে মুহূর্তেই ঘুমায় পড়ছে।
ও ভাই, ভাই।
ভাই আপনি ভাই
ভাই জম টাকা জাগুন, ভাই জম টাকা জাগুন।
তারপরে আমি দেখতাছি এখানে কথাবার্তা বলে আমি তোরে জানাইতেছি, ঠিক আছে?
ঘোরাঘুরি করলাম, সকালবেলা আসছি, এখন প্রায় জোহরের আজান দিয়ে দিছে, আমাদের আবার কাজ আছে, বিকালে চলে যাইতে হইব।
তারপরে তুই এখানে হয়তো বা তুই এখানে আসে পড়বি আমার।
তো অনেক সুন্দর একটা জায়গা দেখলাম, আমাদের ড্রিম হাউস পার্ক ভালুকার মধ্যে অন্যতম একটি সুন্দর পার্ক। বাড়ি বউ আছে, পোলাপান আছে, এগুলা নিয়ে আমরা ঈদের সময় আসবো অবশ্যই। আজকে সীমিত আকারে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।